চলে আসলাম জামাল গোসত বিতান শাখা। জানানোর চেষ্টা করবো আজকে দোকানের বেচা কন্ডিশন এবং কত দামে বিক্রি করছে, মাংসের যে কোয়ালিটি সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। আমরা দেখতে পাচ্ছি জামাল ভাই দুলা ভাইকে, জামাল ভাইকে পেলাম না, এবং এই পাশে কিন্তু আছে আরেকজন ভাইরাল ম্যান, এই যে দেখেন মোস্তাক ভাই আমাদের কাটাকাটিতে ব্যস্ত, ভাইরাল কিন্তু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
মোস্তাক ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনবো এবং তার আগে আমরা চলে যাবো একটু আমাদের জামাল ভাই দুলা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তো ভালো আছি, খুব ভালো আছি,
কেমন চলতেছে বেচা বিক্রি ভাই?
খুব ভালোভাবে চলতেছে আলহামদুলিল্লাহ।
দূর দূরান্ত থেকে তো কাস্টমার আসে।
অনেক কাস্টমার আছে, কালকে আসছে ওই ওখান থেকে আসছিল, ফেনী থেকে আসছিল, এই থেকে মহাখালী থেকে অনেক গোশ নিয়ে গেল ষাট কেজি।
কোন জায়গায়? বাহ বাহ বাহ। এখন পার ডে কেমন পরিমাণে যাচ্ছে আপনার?
হ্যাঁ ভালো, খুব ভালো যাচ্ছে, প্রায় পাঁচ সাতটা গরু যাচ্ছে ইনশাআল্লাহ।
পাঁচ সাতটা করে যাচ্ছে।
আপনার
একটু তো মানে গরু মনে হয় এখন আপনাদের সংগ্রহ করতে কষ্ট, মানে আমরা হাট বাজারও ঘুরতেছি, সব ব্যাপারীরাও বলতেছে যে একটু গরুর দামটা বেশি, ব্যাপারীদেরও কিনতে নাকি কষ্ট হয়।
কষ্ট, বিভিন্ন হাট যেতে হয়, হ্যাঁ সব হম অনেক একটু বেশি। হ্যাঁ
আপনারা কিভাবে ভাই মানে পারতেছেন না?
ওই আমরা বিভিন্ন হাট যাইতেছি, বিভিন্ন ওখান থেকে কিছু কমে আসতে আছে, কিছু বেশি আনতে আছে, বিভিন্ন এমনি ঘুরা ঘুরা আনতে আছে, কি করবে এক লাখ।
আচ্ছা, আগের থেকে কষ্টটা একটু বাইরে গেছে।
হ্যাঁ ডেলি হাট করতে হয়, এই হাট ওই হাট, বিভিন্ন ঢাকার বাইরে হাট চলে যাচ্ছে, যেমনি রাজশাহী চলে যাচ্ছে, ওই ইয়ে সিডি মাঠ সিডি হাটে চলে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, প্রতিদিন প্রতি এক এক যাচ্ছে,
মানে প্রতিনিয়তই তো মানে দরটা একটু বেশি।
ওই অনেক যাচ্ছে, ডেলি ডেলি হাট করতে আছে।
আজকে কয়টা গেল ভাই?
আজকে গেল পাঁচটা গরু।
পাঁচটা গরু গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আহ গরুর ওজন কেমন মানে?
এক একটা গরু ওজন আছে, আর গরু আছে একটা আছে একশো বিশ কেজি, তিন মণ আর আড়াই মণ হয়, এরকম এরকম বেশি বেশি বড় না।
আচ্ছা, খুব বেশি বড় গরু না। ষাঁড় গরু কি ভাই দিতে পারতেছেন এখন?
এখন ষাঁড় গরু দেওয়া যায় না একটু, এখন সমস্যা সামনে দেওয়া দিব, যদি পথটা পড়লে দেওয়া দিব ষাঁড় গরু
সুন্দর কিন্তু। দামটা ভাই এখন কত করে রাখতেছেন?
ছয়শো পঞ্চাশ টাকা আপনাদের জন্য, যেন গরিবের জন্য যেন খাইতে পারে।
ছয়শো বিশ টাকা ছিল,
আমি কি করবো, গরুর দামের জন্য একটু দাম বাড়ায় দিচ্ছে।
একটু বাড়াইতে হয়, এটা সব জায়গায় করছে।
হ্যাঁ হ্যাঁ
দেখ বন্ধুরা, এটা কিন্তু আপনারাও বুঝবেন। মান কি ভাই কিভাবে রাখতে পারতেছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ পাক সম্মান।
যেহেতু গরুর দাম বাড়ছে, অনেকে আবার ভাববে যে ঠিক আছে গরুর দাম বাড়ছে, একটু হয়তো মানটা কমাই দিলাম,
হ্যাঁ না না, মানটা কমাইতে সমস্যা হয়ে যায়।
এরকম করতেছেন।
না না না
জামাল ভাই আছে নাকি আসে নাই আজকে?
না, আসছিল একটু আগেই ছিল, উনি যাচ্ছে কাজে চলে হাটের দিকে চলে গেল,
জামাল ভাই তো একটু দৌড়াদৌড়ির ভিতরেই থাকে।
ওই তো বেশি সময় দেয় না তো দোকানে।
বলবেন ভাই, ঘুমাইতে পারে নাই, আপনারা ছাড়া তো হয় না। এই বন্ধুরা একটু দেখাই আমরা আমাদের জামাল ভাই শাখা ওয়ানে মাংসের কোয়ালিটি দেখেন।
জামাল ভাইয়ের ওয়েট কম হয়ে গেছে জানেন, আপনাদের একমাত্র আপনাদের সেবার জন্য,
হম।
এই যে
সাত হাজার ছাপ্পান্ন টাকা।
পাশে কিন্তু অনেকগুলো মাংস কিন্তু সংগ্রহ করতেছে।
আপনাদের সেবা দেওয়ার জন্য ওয়েট কম হয়ে গেছে।
এটা তো প্রায় এগারো কেজি। মোস্তাক ভাই কেমন আছেন? মাইকটা নিছেন?
বলো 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 বাচ্চা
কই গেল?
আমি কথা বলবো,
কই গেল? মাইক আছে এর কাছে।
বলো বলো।
কি অবস্থা মোস্তাক ভাই, কেমন চলতেছে আপনার বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো, খুব ভালো।
শরীর স্বাস্থ্য ভালো?
শরীর স্বাস্থ্য তো ভালো যে আমার তো আর বলার কিছু নেই।
আমাদের মোস্তাক ভাই আজকে কিন্তু একটু রাগ করে আছে, ঘটনা কি মোস্তাক ভাই?
না, রাগের কোনো কথা নেই।
হ্যাঁ,
রাগের কোনো একটা কথা যে গরু এত দাম কমুক, সবাই খাও,
একটু বাড়াতে মনে মন আপনার খারাপ,
একবারে মন তোর দাম বাড়তি, দাম হয়তো সবই জায়গায় দাম
সুন্দর কিন্তু
দাম কমলে কি সব আনন্দ থাকে, গরিব মুসলিম অনেক আনন্দ, সবাই যেন গোস কিনা থাকে।
আর মনে একটা আনন্দ থাকে। বাহ, চমৎকার চমৎকার কিন্তু। যাক, মোস্তাক ভাইয়ের একটু মন খারাপ। মোস্তাক ভাইও চায় যে সবার মতো একটু মাংসের দাম কমুক, গরুর দাম কমুক। তো ভাই বেচা বিক্রি তো সকাল থেকে কয়টা করলেন এ পর্যন্ত?
এখন বেচা কিনি তিনটা গরু ভাই হয়েছে, অলরেডি দুইটা গরু আমরা অর্ডার দিচ্ছি,
আরো দুইটা গরু আছে মানে লাইনে দুইটা আছে, মানে পাঁচটা যাওয়ার টার্গেট আছে নাকি?
আর লাইনে দুইটা গরু আছে। এই পাঁচটা তো যাবে, অ্যাভারেজ পাঁচটা ছটা, পাঁচটা ছটা।
এভারেজ কেমন যাচ্ছে এখন? মানে দাম একটু বাড়াতো এই চাহিদা কমে নাই নাকি?
চাহিদা কমে না, প্লাস আপনার যে জিনিসটা আরো থেকে অনুমানে ভালো দিচ্ছি আমরা, যে ছয়শো বিশ টাকা থেকে আরো ভালো পাচ্ছে ওনারা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে খুব ভালো পাচ্ছে ওনারা।
মানে মানটা আর একটু ভালো করছে।
এই আঙ্কেল বলতে আঙ্কেলকে জিজ্ঞেস করে দেখেন, আঙ্কেল গোস কেমন পাইছে।
জি, এই যে অনেকগুলো মাংস কিন্তু আমি সংগ্রহ করলো, এই যে দেখেন দশ কেজির মতো।
ভাবছেন একটু কথা কেন।
আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, দশ এগারো কেজি মাংস নিলাম।
বাহ, এত মাংস কি কোনো প্রোগ্রামের জন্য লাগবে?
না না না, আমরা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হইলো?
হ্যাঁ, আমরা দেহে তো ভালো হলো।
যেভাবে চাইছেন দিতে পারলো তো?
হ্যাঁ, সেভাবেই দিছি।
বাহ, চমৎকার, খুশি আঙ্কেল?
আমি একা ধরে একটা রান নিছি।
আচ্ছা
হ্যাঁ, কথা কই, একটা রান নিছি, যা দাম হচ্ছে সাত হাজার টাকা।
জি,
খুব ভালো, আমার দিকে পছন্দ হয়েছে, একটা রান নিয়ে।
আচ্ছা, পুরো আস্ত একটা রান। বাহ, চমৎকার। এই যে আঙ্কেলও কিন্তু খুশি, প্রায় দশ কেজি মাংস নিল এই যে দেখেন, এবং যেভাবে চাইছে সেভাবে কিন্তু জামাল গোস্ত বিতান শাখা ওয়ান থেকে কিন্তু আমাদের মোস্তাক ভাই এবং আমাদের জামাল ভাইয়ের যে দুলা ভাই, তারা কিন্তু প্রোভাইড করতে পারলো।
ঠিক না? ঠিক আছে।
এটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। ক্রেতার চাহিদা মতো যখন পেয়ে যায় তখন কিন্তু ক্রেতাও খুশি থাকে, বিক্রেতাও কিন্তু খুশি থাকে। এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং ওনার মাংসের কিন্তু কোয়ালিটিগুলো আপনারা দেখেন, সিনা এবং বিভিন্ন অংশ কিন্তু গরুর ঝুলিয়ে রাখছে, এগুলো কিন্তু কেটে ছয়শো বিশ টাকা হিসেবে আপনারা দিতে পারবেন। এবং আপনারা চাইলে এখানে যেটা পছন্দ করবেন সেটাই কিন্তু আপনাদের দিবে। তো যারা চান জামাল গোস্ত বিতান শাখা ওয়ান থেকে মাংস সংগ্রহ করবেন, তারা কিন্তু এই ফোন নাম্বারে zero one seven one three double nine Five four three, এটা আমাদের জামাল ভাইয়ের নাম্বার। ছয়শো পঞ্চাশ টাকা কেজি মুরগি এখন কিন্তু বিক্রি করছে এবং ওনারা এটাও ব্যক্ত করেছে যদি আরো কমে পায়, যেহেতু শীতকাল ওদের দামটা একটু বেশি, যদি কমে পায় তাহলে কিন্তু আবার সেই ছয়শো টাকা করে ওনারা বিক্রি করবে। বন্ধুরা যারা চান সংগ্রহ করবেন তারা মিরপুর এগারো নাম্বার এভিনিউ থ্রি ওয়ালটনের মোড়ে এসে কিন্তু জামাল গোস্ত বিতান থেকে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
না, শরীর ভালো না, আজকে দুই দিন থেকে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগছে, খরচা দেন না, আপনার তাই বাইরে তো এখন।
কথা কইবেন না, একটা ছবি ওকে দিতেন না?
হ্যাঁ, ছবি নিয়ে
না, ছবি দিতাম।
হ্যাঁ, একটু বাইরে
জায়গা ভাইয়া।
ছেষট্টি টাকা।
ছাপ্পান্ন কইছে, আবার বেশি।
ছেষট্টি না,
ঠিক আছে ভাই, তাহলে সেটিং করে
সাত হাজার
ভাই ঠিক আছে।
মাংস ভালো লাগবেন তো?
অবশ্যই। এই এত দূর এত দূর খাই খেতে একবার দেখবি। এই কাগজ এই যে এই ছবি টবি নিয়ে গেল এরা। ইনশাআল্লাহ ভালো মানে মানে রমজানের বাগান আর এমনি তো আপনিও তো নিতেন। আপনার।